সকল গাছের মধ্যে চুই ঝাল গাছই মানসিক স্বাস্থ্যের উন্নতি সাধনে অগ্রণী ভূমিকা পালন করে। তাই ভবিষ্যতের সাথী হিসেবে উচ্চ মূল্যের ফসল আমরা চুই ঝাল ফার্মিংকে বেছে নিয়েছি। কেন চুই ঝাল ফার্মিং বেছে নিলাম জানেন? কারণ চুই ঝাল বিনা জমিতে, বিনা পরিশ্রমে, বিনা খরচে যেমন তেমন করে লাগালেই হয়। একবার রোপণ করলে বিনা যত্নে উনআশি বছর ধরে ভালো ইনকামও দিয়ে থাকে। আপনিও বেছে নিন সুস্বাদু চুই ঝাল ফার্মিং। চুই ঝাল স্বাস্থ্যসাথী, চুই ঝাল বেকারদের স্বপ্ন তরী, চুই ঝাল বৃদ্ধ বয়সে ভাতা, চুই ঝাল অর্থের ভান্ডার। চুই ঝাল ফার্মিং করলে আপনার শরীর, স্বাস্থ্য, মন, ধন সবই ভালো থাকবে। চুই ঝাল বেইমানি করে না। যে কোনো পরামর্শের জন্য কল করুন nine double seven five four two double eight three eight. একশো টাকার একটি চুই ঝালের চারা দশ বছর পর দশ হাজার টাকায় বিক্রি হয়। অর্থাৎ চুই ঝাল ফার্মিং এ এক টাকা ইনভেস্ট করলে তার দশ বছরের রিটার্ন দেয় একশো টাকা। আবার ওই চুই ঝাল গাছের লতা পাতা রান্নায় গেলে আপনার পরিবারের ওষুধ খরচ কমায় ওই দশ বছরে কমপক্ষে দশ হাজার টাকা। অর্থাৎ
একশো টাকার একটি চুই ঝালের চারা দশ বছর পর দশ হাজার টাকায় বিক্রি হয়। অর্থাৎ চুই ঝাল ফার্মিংয়ে এক টাকা ইনভেস্ট করলে তা দশ বছরের রিটার্ন দেয় একশো টাকা। আবার ওই চুই ঝাল গাছের লতা পাতা রান্নায় খেলে আপনার পরিবারের ওষুধ খরচ কমায় ওই দশ বছরে কমপক্ষে দশ হাজার টাকা। অর্থাৎ চুই ঝালের গাছ আপনাকে এই দুটি লাভ নয়, পাঁচ পাঁচটি লাভ দেয়, যথা ব্যাপক উপার্জন দেয়, বাড়ির প্রচুর ওষুধ খরচ বাঁচায়, পরিবারের সকলের সুস্থতা প্রদান করে, আবার আপনার বাড়িকে রাখে সম্পূর্ণ জীবাণুমুক্ত। এছাড়া সব সময় স্বাদিষ্ট ভোজন উপলব্ধ করায়।
আপনি যদি চুই ঝাল কখনো খেয়ে থাকেন ভিডিওটিতে লাইক দেবেন, আর আপনি যদি চুই ঝাল গাছ দেখে থাকেন তবে কমেন্টে ইয়েস লিখে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনি যদি চুই ঝাল খেতে ভালোবাসেন তবে পাঁচটি দেশি চুই ঝালের গাছ বাড়িতে লাগিয়ে প্রচারের স্বার্থে তার ছবি আমাদের পাঠিয়ে দেবেন। আর আপনার বাড়িতে যদি চুই ঝালের গাছ থেকে থাকে তবে আমাদের আপনার ঠিকানা সহ নিচের হোয়াটসঅ্যাপ নম্বরে সেই গাছের ভিডিও পাঠাবেন। আমরা আপনার ভিডিওটি আমাদের চ্যানেলে প্রচার করব। আমাদের WhatsApp number nine double seven five four two double eight three eight. আর আপনি যদি চুই ঝালের চারা খোঁজ করে কোথাও না পান তবে আমাদের কল করুন, আমরা চুই ঝালের চারা ব্যবস্থা করে দেব। আমাদের mobile number nine double seven five four two double eight three eight. আর আপনি যদি কঠিন কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন তবে আমাদের নাম্বারে ঠিকানা দিয়ে হোয়াটসঅ্যাপ করুন, আমরা কুরিয়ারে খাবার চুই ঝাল পাঠিয়ে দেব। আমাদের WhatsApp number nine double seven five four two double eight three eight.